আমরা যদি এটা একটু দেখাই, এটাও কিন্তু মোটামুটি সাইজের একটি, মানে ভালো আর কি। এটাও সেই। এটা কি জাতের কথা চাচা? এটা দেশি মহিষ।
দেশি মহিষ।
দর্শক, এটা কিন্তু দেশি জাতের, অনেক সুন্দর সুটাম দেহের। এই যে বাচ্চা, এটা কি ষাঁড় বাচ্চা না পাড়া? পাড়ি বাচ্চা। পাড়ি হলেও কি হবো, কিন্তু সাইজটা পাড়ার মতো লাগে এটা।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, মানে সব থেকে বাচ্চাটা এটা ভালো মনে হয়, মানে সুন্দর একটি সাইজের বাচ্চা। এটা কত দাম যাচ্ছে তার মুখ থেকে একটু শুনবো। এটা একটু মানে বের করা যাচ্ছে না বাচ্চাটা আর কি। এই যে মহিষ সহ গাভী সহ। চাচাটা কত যাচ্ছেন?
320।
320। দর্শক, এটা কিন্তু তার চা দাম 320। দুধ কয়টা আসে এটা?
এটা ছয়টা।
ছয়টা আসে। দর্শক, এটা ছয়টা আসে, দুধ না আটটা আসে? মানে বেশি আসে মনে হয় এটা।
আটটা না দোয়ালো।
আটটাই মনে আসে এটা। হ্যাঁ, এটা আটটাই আসে, এটা আটটাই আসে।
আটটাই কই দেন।
এটা আটটাই আসে। দেখেন, এটার সাইজ ভালো হইলে থেকে আটটাই আসে মনে হয় এটা। দর্শক, এটা কিন্তু আটটায় আসে, 320টা চা দাম। এটা বেচা বিক্রি কেমন হবে এটা চাচা?
290।
290।
90, 95।
90, 95। দর্শক, 90, 95 হলে ছেড়ে দেবে কিন্তু 295, 90। নয়া জোয়ান এটাও?
নয় জন, ছয় দাঁত।
ছয় দাঁতের। দর্শক, ছয় দাঁতের নয়া জোয়ান। এটা মুর্রা জাতের বললেন নাকি? মুর্রা জাতের। অনেক সুন্দর সাইজে সুটাম দেহের একটি মহিষ। এটা কিন্তু অনেক সাইজে সুন্দর একটি মহিষ।